আল্লাহ রব্বুল আলামিন বলেন, إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের দ্বারা মানুষদেরকে বুঝায়া দিচ্ছেন, রে মুসলমান, আমি আল্লাহ তাআলা আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু যখন আমি আল্লাহ তাআলা বানাইছি, বানানোর সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা আরবির 12টা মাসকে বানাইছি। সকলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, শুধু আরবির 12টা মাস বানায় আমি শেষ করি নাই। মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা বলতেছে, বান্দা, এই 12টা মাস শুধু আমি বানাইছি, বানায়াই শেষ করি নাই। আল্লাহ তাআলা বলতেছেন, এই 12টা মাসের মধ্যে থেকে চারটা মাসকে আমি আল্লাহ তাআলা বরকতময় বানাইছি। সকলে বলেন, কিময়? বরকতময়। এই বরকতময় মাসগুলোর মধ্যে একটা মাস হচ্ছে এই রজব মাস, যেই রজব মাসে আমরা চলে আসছি। চারটা মাসকে আল্লাহ তাআলা দামি করিয়া বানাইছেন। এই 4 মাসের মধ্যে থেকে একটা মাস হচ্ছে রজব, 2 নম্বর মাস হচ্ছে জিলকদ, 3 নম্বর মাস হচ্ছে জিলহজ, আর 4 নম্বর মাস হচ্ছে মুহাররম। এই চারটা মাসকে আল্লাহ তাআলা 12টা মাসের মধ্যে থেকে দামি করিয়া বানাইছেন। আর এই রজব মাসে আমাদেরকে আল্লাহ তাআলার কিছু কথা বলা এবং শোনার জন্য উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য সকলে আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই মাসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে শিখাইছেন, প্রিয় মুসলমান ভাই, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে শিখাইছেন আর বলছেন যে, ও আমার সাহাবী, রজব মাস যখন তোমাদের নিকটে চলে আসবে, তোমরা এই দোয়া আল্লাহ তাআলার কাছে বলবে যে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, যে আল্লাহ রজব এবং শাবান মাসের বরকত আমাদেরকে দান করেন এবং রমজান মাস পর্যন্ত আমাদের সকলের হায়াতকে বৃদ্ধি করিয়া দেন। সকলে জোরে আওয়াজ দেয়া বলেন, আমিন। আল্লাহ তাআলা রজব মাসের মধ্যে আমাদেরকে পৌঁছায়া দিছেন। প্রিয় মুসলমান ভাই, এই রজব মাসে কিছু আমল আছে, আল্লাহর রসুল সাহাবায়ে কেরামদেরকে শিখাইছেন কিছু আমল করার জন্য। বরকতময় মাস হিসেবে আল্লাহ তাআলা এমনি এমনি দেয় নাই রে মুসলমান, আমল করার জন্য, ইবাদত করার জন্য আল্লাহ তাআলা এই মাসগুলোকে দিয়েছেন। রজব মাসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে দুইটা মাথার তাজকে নিয়ে গেছেন। 1 নম্বর হচ্ছে রজব মাসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ তাআলা এই মাসে নিয়ে গেছেন।
আর 2 নম্বর হচ্ছে, এই মাসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের কাজের মেহনতের সাথে সার্বিক দিক দিয়া সাহায্য করেছেন, কিন্তু ইসলাম গ্রহণ করেন নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব, এই আবু তালেবকে আল্লাহ তাআলা এই মাসে নিয়ে চলে গেছেন। প্রিয় মুসলমান ভাই, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জিন্দেগিতে শেষ নবী হিসাবে আসছেন। আল্লাহ তাআলা আমাদের নবীর পরে আর কোনো নবী পাঠাইবেন না। কিন্তু আল্লাহর রসুলের দুনিয়ার জিন্দেগিতে মা ছিল না, বাবা ছিল না, দাদা ছিল না। শেষ পর্যন্ত তার চাচা যখন আবু তালেব ইন্তেকাল করছে, ইন্তেকাল করার সঙ্গে সঙ্গে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট আর শোক তার ভিতরে চলে আসছে যে কাবা ঘরের চত্বরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসিয়া হেলান দিয়া নিজেকে এত কষ্টর মধ্যে ফালাইয়া দিছে যে আল্লাহ, আজকে আমার বাবা নাই, আমার মা নাই, আমার দাদা পর্যন্ত নাই। এই মাসে আল্লাহ তাআলা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবকে নিয়ে গেছে। এই আবু তালেব ইন্তেকাল করার সঙ্গে সঙ্গে আল্লাহর রসুল কাবা ঘরের চত্বরে হেলান দিয়া শোকের মধ্যে পড়ে গেছে। এত কষ্ট, এমতো অবস্থায় আবু জেহেল, ইসলামের বড় শত্রু আবু জেহেল আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাবা চত্বরের মধ্যে যখন হেলান দেওয়া অবস্থায় দেখছে, দেখার সঙ্গে সঙ্গে আবু জেহেল লাঠি দিয়ে আল্লাহর রসুলের মাথায় বাড়ি মারছে। সকলে জোরে আওয়াজ দেয়া বলেন, নাউজুবিল্লাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় যখন লাঠি দিয়ে আঘাত করেছে, আঘাত করার সঙ্গে সঙ্গে আল্লাহর রসুলের মাথা থেকে রক্ত ঝরঝর করে পড়ায়া যাচ্ছে। আবু তালেবের একজন গোলাম ছিল, সেও কাফের ছিল। এই গোলাম দূর থেকে দেখতেছে যে আল্লাহর রসুলের মাথা দিয়ে রক্ত গড়ায়া গড়ায়া ঝরঝর করিয়া কাবা ঘরের চত্বরে পড়ে যাচ্ছে। আবু তালেবের গোলাম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমত অবস্থায় দেখিয়া নিজের শরীর থেকে কাপড় ছিঁড়িয়া আল্লাহর রসুলের মাথার মধ্যে পেঁচায়া দিচ্ছে। কারণ হচ্ছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা থেকে যেন রক্ত না বাহির হয়। আল্লাহর রসুলকে মাথা ব্যান্ডেজ করিয়া দিয়া আবু তালেবের গোলাম দৌড় দিয়া, আল্লাহর রসুলের আরেকজন চাচা ছিল আমির হামজা, এই আমির হামজার বাসায় দৌড় দিয়া গেছে। দৌড় দিয়া গিয়া দেখতেছে যে তার স্ত্রী বাড়ির মধ্যে আছে, আমির হামজা নাই। তো স্ত্রীকে সরাসরি জিজ্ঞাসা করছে, "মোহাম্মদ তোমাদের কে হয়?" বলতেছে, "আমাদের ভাতিজা হয়।" তো বলতেছে, "কাবা চত্বরের ওইখানে গিয়ে দেখো মোহাম্মদের কি অবস্থা।" আমির হামজার স্ত্রী দৌড় দিয়া কাবা ঘরের চত্বরে এখানে চলে আসছে। আসার সঙ্গে সঙ্গে দেখতেছে আল্লাহর রসুলের মাথা দিয়ে টপ টপ করা পানি গড়ায়া গড়ায়া পড়তেছে।
এইটা দেখিয়া আমির হামজার স্ত্রী দৌড় দিয়া স্বামীর কাছে গেছে। যাওয়ার পরে বলতেছে, আবু তালেব তোমার ভাই, তুমিও হচ্ছে আল্লাহর রসুলের চাচা। আবু তালেব জীবিত থাকা অবস্থায় তার শরীরে টাচ করার মতো শক্তি সাহস কারো হয় নাই। আজকে আবু তালেব ইন্তেকাল করছে, ইন্তেকাল করার সঙ্গে সঙ্গে তুমি তার মাথায় লাঠি আঘাত করেছে, তুমি চাচা হিসাবে তার পাশে দাঁড়াও। আমির হামজা বাড়ি থেকে দৌড় দিয়ে কাবা ঘরের চত্বরে চলে আসছে। আসার সঙ্গে সঙ্গে আমির হামজা দেখতেছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা থেকে গড় গড় করে টপ টপ করে রক্ত ঝরায় ঝরায় কাবা ঘরের চত্বরে পড়তেছে। যেই লাঠি দিয়ে আবু জেহেল আল্লাহর রসুলের মাথায় বাড়ি মারছে, ওই লাঠি নিয়ে আমির হামজা আবু জেহেলের শরীরে আঘাত করছে। আঘাত করিয়া আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসছে। আসার পরে আল্লাহর রসুলকে আমির হামজা বলতেছে, ভাতিজা, প্রতিশোধ নিয়ে নিস। কি নিয়ে নিস? প্রতিশোধ। যেই এই কথা বলছে, প্রতিশোধ নিয়ে নিস, এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর রসুলের চেহারা লাল হয়ে গেছে। তো আল্লাহর রসুলের চাচা আমির হামজা জিজ্ঞাসা করছে, প্রতিশোধ নিয়েছি, তুমি খুশি হও নাই? আল্লাহর রসুল বলছে, না চাচা, আমি খুশি হই নাই। আমির হামজা জিজ্ঞাসা করছে, কি করলে খুশি হবেন? বলতেছে, আপনি চাচা আমার দ্বীনকে যদি গ্রহণ করেন, আমার ইসলামকে যদি গ্রহণ করেন, আমি সবচাইতে বেশি খুশি হব। সকলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের মাথা থেকে রক্ত ঝরায়া ঝরায়া পড়তেছে। এমত অবস্থায় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়ী হয়ে গেছে। দাওয়াত মানুষের কাছে কিভাবে পৌঁছাবে? নিজের দেহ শেষ হয়ে যাচ্ছে, রক্ত মাথা থেকে গড়ায়া গড়ায়া টপ টপ করে পড়ে যাচ্ছে। তারপরেও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উম্মত বেঈমান থেকে ঈমানের মধ্যে কিভাবে আসবে, একটা উম্মত বেনামাজি থেকে নামাজি কিভাবে হবে, এই চিন্তা ফিকির নিয়ে সর্ব অবস্থায় চলছে। সকলে বলেন সুবহানাল্লাহ। তো যেই কথা বলতেছিলাম প্রিয় মুসলমান ভাই, রজব মাস চলতেছে। রজব মাসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে এই মাসে কিছু আমল শিখাইছেন। এই মাসে যেগুলা আমল শিখাইছেন আল্লাহর রসুল, এইগুলা আমল আমাদের শিখতে হবে। এগুলা আমল যদি সহিভাবে করতে পারি, আল্লাহর রসুলের তরিকা অনুযায়ী যদি করতে পারি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে যা আদেশ করছেন, সাহাবায়ে কেরাম সেটাই শুনছেন। শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার যে ইবাদত আছে, এই ইবাদতগুলিয়া করেছেন। এই ইবাদত করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা সমস্ত সাহাবায়ে কেরামের উপরে রাজি আর খুশি হয়ে গেছেন। এই জন্য আল্লাহ তাআলা সাহাবায়ে কেরাম সম্পর্কে কোরআনের মধ্যে আয়াত দিয়ে দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, যে আমি আল্লাহ তাআলা সমস্ত সাহাবায়ে কেরামের উপরে রাজি আর খুশি হয়ে গেছি। সকলে বলেন সুবহানাল্লাহ।
প্রিয় মুসলমান ভাই, এই জামানাতেও যদি আমরা ওই সাহাবা একরাম যেভাবে চলেছে, সাহাবা একরাম যেভাবে ইবাদত করেছে, সাহাবা একরাম দুনিয়ার জিন্দেগিতে যেভাবে চলেছে, ওই রকম চলাফেরা, ওই রকম ওঠা বসা, ওই রকম ইবাদত যদি এই জামানাতেও আমরা করি, তো সাহাবা একরামের প্রতি আল্লাহ তাআলার যেই রকম সাহায্য সহযোগিতা ছিল, সাহাবা একরামের প্রতি আল্লাহ তাআলার যেরকম সহযোগিতা ছিল, এই জামানাতে সে আল্লাহ তাআলাই আছেন, আল্লাহ তাআলার ওই রকমই পাওয়ার আছে, পাওয়ার একটুও কমে নাই। ওই আল্লাহ তাআলাই আছেন। আমরা যদি আল্লাহ তাআলার কাছ থেকে নিতে পারি, তো আল্লাহ তাআলা সাহাবা একরামদেরকে যেভাবে দিয়েছেন, আমাদেরকেও আল্লাহ তাআলা ওই রকম ভাবে দিবেন। সকলে বলেন সুবহানাল্লাহ। এই রজব মাসে 1 নম্বর কাজ হচ্ছে কারো উপরে জুলুম করা যাবে না। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, যে কোনো নফসের উপরে জুলুম করা যাবে না। একজন মানুষে আর একজন মানুষের প্রতি যদি জুলুম করি, তো আল্লাহ তাআলা এর পরিণতি ভয়াবহ কথা বলছে। 13 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার একবারে শেষের দিকে বলছে, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। একজন মানুষ আর একজন মানুষের প্রতি যদি জুলুম করে, তো তার ভয়াবহতা, তার পরিণতি কি হবে? আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন যে হাশরের মাঠে যারা জুলুম করবে, জুলুমকারীদেরকে আল্লাহ তাআলা তাদের ঘাড়কে নিচের দিকে নামায়া দিবেন আর উপর দিকে উঠায়া দিবেন। তাদের ঘাড় নিচেও নামাইতে পারবে না, উপরের দিকেও উঠাইতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। দুনিয়ার জিন্দেগিতে একজন মানুষ হয়ে আর একজন মানুষের প্রতি যদি জুলুম করে, একজন মানুষ আর একজন মানুষের প্রতি যদি কোনো খারাপ আচরণ করে, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। যারা জুলুম করবে, একজন মানুষ হয়ে আর একজন মানুষের প্রতি যদি জুলুম করে, হাশরের মাঠে আল্লাহ তাআলা তাদের ঘাড়কে উপর দিকে উঠায়া দিবে, তাদের ঘাড় সোজাও করতে পারবে না, নিচের দিকে নামাইতেও পারবে না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম। রজব মাস যখন তোমাদের নিকটে পৌঁছে যাবে, এই মাস থেকেই তোমরা আমল শুরু করবে। 1 নম্বর আমল হচ্ছে তোমরা একজন মানুষ আর একজন মানুষের প্রতি জুলুম করবে না, ইহসান করবে। এই জন্য ইহসান সম্পর্কে প্রতি জুমার সানি খুতবার একবারে শেষ আয়াত পড়ে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আপনারা সকলেই জানেন জুমার সানি খুতবার একবারে শেষের দিকে এটা পড়া হয়। এই আয়াত আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে 6টা কথা বলেছেন। তার মধ্যে 1 নম্বর হচ্ছে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। একজন মানুষ হয়ে আরেকজন মানুষের প্রতি যদি ইহসানওয়ালা হয়, দয়াবান হয়, আল্লাহ তাআলা তাদেরকে কি পুরস্কার দিবে সেই সম্পর্কে এইখানে বলছে।
প্রিয় মুসলমান ভাই, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোলনার জীবন থেকে ইন্তেকালের আগ পর্যন্ত ইহসান করিয়া সাহাবায়ে কেরামদেরকে দেখাইছেন। দোলনার জীবন থেকে ইন্তেকালের আগ পর্যন্ত ইহসান আল্লাহর রসুল শিখাইছেন। শুধুমাত্র একটা উদাহরণ দিয়ে বলি মুসলমান ভাই, বদরের নামের একটা যুদ্ধ হয়েছিল। বদরের যুদ্ধের সময় সাহাবায়ে কেরাম যুদ্ধের কাতার সোজা করতেছে, আল্লাহর রসুল সাহাবায়ে কেরাম কাতারের মধ্যে সারিবদ্ধ হয়ে গেছে। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে কাতার সোজা করতেছে। কি সোজা করতেছে বলেন? কাতার সোজা করতেছে। তো কাতার সোজা করা অবস্থায় সাহাবায়ে কেরামের মধ্যে থেকে কিছু সাহাবী ছিল, যুবক সাহাবী, যাদের রক্ত একটু গরম, তাদেরকে এখনই শেষ করে দিবে, এইরকম মন মানসিকতা নিয়ে সাহাবায়ে কেরাম দাঁড়ায় গেছে বদরের যুদ্ধের কাতারে। তো বদরের যুদ্ধের কাতারে যখন সাহাবায়ে কেরাম দাঁড়ায় গেছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাঠি দিয়া যুদ্ধের কাতার সোজা করতেছে। কি দিয়া বলেন? লাঠি দিয়া। লাঠি দিয়া যুদ্ধের কাতার সোজা করতেছে। এমত অবস্থায় একজন সাহাবী একটু সামনের দিকে বাড়ছে। তো সামনের দিকে একজন সাহাবী যখন একটু আগে গেছে, তো আল্লাহর রসুল লাঠির মাথা দিয়া ওই সাহাবীর পেটের মধ্যে একটু গুতা মারছে। সাহাবী বড় চালাক, গুতা যখন মারছে, মারার সঙ্গে সঙ্গে ওই সাহাবী আল্লাহর রসুলরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ব্যথা পাইছি। এখন আপনারা বলেন, একজন নবী হয়ে একজন উম্মতকে ব্যথা দিবে, কষ্ট দিবে, এটা কি কখনো হয়? আল্লাহর রসুলকে যখন এই সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ব্যথা পাইছি, এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর রসুল নিজের হাত থেকে লাঠিটা ওই সাহাবীর হাতে দিয়েছেন, দিয়ে নিজের শরীরকে ওই সাহাবীর সামনে পেশ করেছে আর বলছে যে, ও আমার সাহাবী, আমি তোমার পেটে যত জোরে আঘাত করেছি, তুমি এই লাঠিটা নাও, তুমি এই লাঠি দিয়ে আমার পেটের মধ্যে এত জোরে আঘাত করো, তারপরও একজন নবীর বিরুদ্ধে হাশরের মাঠে জুলুমের কথা না আসে। তো সাহাবীর হাতে যখন এই লাঠিটা দিয়েছেন, আল্লাহর রসুল যখন নিজের শরীরটা তার সামনে পেশ করেছেন, পেশ করার সঙ্গে সঙ্গে মুসলমান ভাই, সাহাবী বড় চালাক, নিজের লাঠিটা ছেড়ে দিয়ে নিজের দেহটা আল্লাহর রসুলের দেহের সঙ্গে মিশায়া ফেলছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রসুলকে বলতেছেন ওই সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের মধ্যে শহীদ হব নাকি গাজী হব জানি না, যদি শহীদ হয়ে যাই, আজকে আমি 100% কনফার্ম হয়ে গেলাম, 100% শিওর হয়ে গেলাম যে এই দেহটা যখন কবরের নিচে চলে যাব, কবরে যখন এই দেহটা চলে যাবে, এই দেহের মধ্যে আল্লাহ তাআলার কখনো আযাব আসতে পারে না। সুবহানাল্লাহ বলেন।
কারণ সাহাবায়ে কেরামের উদ্দেশ্য ছিল যে আল্লাহর রসুলের দেহের সঙ্গে একটা ঘষা মারছি, এই দেহ নিয়ে যখন কবরের জিন্দেগিতে যাব, ওইখানে আমার একটা পাওয়ার থাকবে যে আল্লাহর রসুলের দেহের সঙ্গে ঘষা দিয়ে আসছি। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহসান শিখাইছেন দুনিয়ার জিন্দেগিতে। মুসলমান ভাই, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন যে তোমরা কোনো মানুষ আর একজন মানুষের প্রতি জুলুম করবে না। একজন মানুষ হয়ে আর একজন মানুষের প্রতি যদি ইহসান করে, ইহসান করিয়া ভালোবাসা দেখায়া দয়া করে, মুসলমান ভাই, আল্লাহ তাআলা বলতেছেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। একজন মানুষ হয়ে আর একজন মানুষের প্রতি ইহসান যদি করে, দয়া যদি করে, মুসলমান ভাই, আল্লাহ তাআলা বলতেছেন, জান্নাতুল ফেরদাউস আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। 2 নম্বর কাজ হচ্ছে, প্রিয় মুসলমান ভাই, রজব মাস যখন আমাদের নিকটে পৌঁছে যাবে, পৌঁছার সঙ্গে সঙ্গে দরুদ শরীফ শুধু রজব মাসে নয়, দরুদ শরীফ সর্ব অবস্থায় পড়তে হবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যখন চলে আসবে, রসুলের উপরে দরুদ পড়তে হবে। কারণ আল্লাহর রসুল মসজিদে নববীর মেম্বারের মধ্যে যখন উঠছে, তো এই দোয়া করছে, আমিন, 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 তিনবার বলছে আল্লাহর রসুল। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আমিন কেন বলছেন? তো আল্লাহর রসুল বলছে, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, আমার নাম পাওয়ার পরেও আমার উপরে দরুদ পড়ে না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ওই সময় আমি বলছি আমিন। এই জন্য প্রিয় মুসলমান ভাই, দুনিয়ার জিন্দেগিতে দরুদ শরীফ বেশি বেশি পড়তে হবে। এই রজব মাস যখন আমাদের নিকটে পৌঁছে গেছে, এই মাস থেকে এই দরুদ শরীফ বেশি বেশি পড়া শুরু করতে হবে। কারণ এই দরুদ শরীফ হাশরের মাঠে আমাদের কাজে লাগবে। এক হাদিস শরীফের মধ্যে আছে, হাশরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, প্রিয় মুসলমান ভাই, হাশরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘাড়কে আল্লাহ তাআলা সবচাইতে বেশি উঁচা করিয়া বানাইবেন। আল্লাহ তাআলার হুকুমে কিছু উম্মতকে ফেরেশতারা জাহান্নামের দিকে টানিয়ে নিয়ে যাইতে থাকবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘাড় সবচাইতে বেশি লম্বা থাকবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পাইবে যে কিছু উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হইতেছে। এমত অবস্থায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবে, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, তোমার কিছু উম্মতকে জাহান্নামের ফেরেশতা টেনে হিঁচড়ে জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে। প্রিয় মুসলমান ভাই, এই কথা যখন বলবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশানির মধ্যে পড়ে যাবে যে আমার উম্মত জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে ফেরেশতারা। এমত অবস্থায় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উম্মতদেরকে বাঁচানোর জন্য দৌড় দিবে। দৌড় যখন দিবে, তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন যে ফেরেশতারা উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে। জাহান্নামের গেটের কাছে পৌঁছার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ করবে, ও আমার ফেরেশতা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে ডাকতেছে, তার ডাকে তোমরা সাড়া দাও। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতা, তোমরা কিছু মনে করিও না, আমি এই আমার উম্মত যারা আছে তাদেরকে তুমি যে জাহান্নামে নিয়ে যাইতেছো, আমি এই উম্মতগুলার একটু আমলনামা একটু দেখতে চাই, তাদের আমলনামা একটু উঠাইয়া দাও। আমলনামা যখন আবার তাদেরকে ফিরায় নিয়ে আসা হবে, নিয়ে আসার পরে আল্লাহ তাআলার হুকুমে তাদের আমলনামা যখন আবার উঠাইয়া দিবে, উঠাইয়া দেওয়ার সঙ্গে সঙ্গে তাদের আমলনামা পাতলা হয়ে যাবে। আল্লাহর রসুলের চোখ দিয়া ঝরঝর করে পানি পড়ে যাবে যে উম্মত, দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ তাআলা তোমাদেরকে কি করার জন্য পাঠাইছে, তোমরা কি করিয়া আসছো? এমত অবস্থায় তাদের আমলনামা যখন পাতলা হয়ে যাবে, তো আল্লাহর রসুল নিজের জামার পকেট থেকে হাত বাহির করিয়া একটা কাগজ ওই আমলনামার উপরে দিয়ে ঠাসা মারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ঠাসা মারার পরে তাদের আমলনামা ভারী হয়ে যাবে। ভারী যখন হয়ে যাবে, তো তাদেরকে জাহান্নাম থেকে মাফ করে দেওয়া হবে। ওই উম্মতগুলা আল্লাহর রসুলের কাছে আসিয়া বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন কি কাজ করলেন যে আমাদেরকে জাহান্নাম থেকে মাফ করে দেওয়া হলো? আল্লাহর রসুল বলবে, ও আমার উম্মত, দুনিয়ার জিন্দেগিতে তোমরা কিছু দরুদ শরীফ পড়িয়া আমি রসুলের মদিনা শরীফে তোমরা পৌঁছাইছো, এই দরুদ শরীফগুলা আমার দরকার নাই, আমার কাছে তোমরা পাঠাইছো, এটা আমি রেখে দিয়েছি। আজকে তোমাদের আমলনামা পাতলা হয়ে গেছে, এই আমলনামাগুলা তোমাদের পাল্লার মধ্যে উঠাইয়া দিলাম। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাই, এই জন্য রজব মাস আমাদের নিকটে পৌঁছে গেছে। আল্লাহর রসুল এই মাস থেকে সাহাবা একরামদেরকে আদেশ করেছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও আমার সাহাবী, আল্লাহর রসুল শিখাইছেন যে রজব মাস যখন তোমাদের নিকটে আসবে, আসার সঙ্গে সঙ্গে এই দোয়াটা তোমরা পড়বে যে আল্লাহ রজব এবং শাবান মাসের বরকত আমাদেরকে দান করেন এবং রমজান মাস পর্যন্ত আমাদের সকলের হায়াতকে বৃদ্ধি করিয়া দেন। এই দোয়া করতে হবে। সবাই পড়বেন তো ইনশাআল্লাহ?
এই মাসে তৃতীয় নম্বর কাজ, ভাই, অল্প সময়, এই জন্যে সব কথা সংক্ষেপের মধ্যে নিয়ে আসি। 1 নম্বর কাজ হচ্ছে মানুষের উপরে জুলুম করা যাবে না। 2 নম্বর, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পড়তে হবে। আর 3 নম্বর, এই মাস থেকেই প্রিয় মুসলমান ভাই, আল্লাহ তাআলার উপরে জিকির বেশি বেশি করতে হবে। কি করতে হবে সবাই বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, তোমরা অধিক পরিমাণে জিকির করো, বেশি বেশি জিকির করো। আর এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। প্রিয় মুসলমান ভাই, যে যত বেশি আল্লাহ তাআলার কাছে জিকির করবে, আল্লাহ তাআলা তার দিলকে তত বেশি পরিষ্কার করে দিবে। সকলে বলেন সুবহানাল্লাহ। জিকির যে যত বেশি করবে, আল্লাহ তাআলা তার কলবকে তত বেশি পরিষ্কার করে দিবে। সবচাইতে উত্তম জিকির হচ্ছে কোরআন শরীফ তেলাওয়াত করা। এই কোরআন তেলাওয়াত করা, জিকির করা মানে হচ্ছে আল্লাহ তাআলাকে স্মরণ করা। একজন ইমানদারের তিনটা গুণ হবে, যেটা আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহ। ইমানদারের তিনটা গুণ হবে প্রিয় মুসলমান ভাই। 1 নম্বর গুণ হচ্ছে ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহ। একজন ইমানদারের সামনে যখন আল্লাহ তাআলার কথাকে স্মরণ করায় দেওয়া হয়, জিকির করা হয়, যুকিরাল্লাহ, স্মরণ করায় দেওয়া হয়, দেওয়ার সঙ্গে সঙ্গে ওয়াজিলাত কুলুবুহুম, তার দিল আল্লাহ তাআলার ভয়ে কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। ওয়াজিলাত কুলুবুহুম, তার কলব কাঁপাকাঁপি শুরু হয়ে যাওয়ার কথা। 2 নম্বর হচ্ছে ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। একজন ইমানদারের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, একজন ইমানদারের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, যে পরিমাণ ঈমান তার দিলের ভিতরে আছে, এই কোরআন তেলাওয়াত শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বলতেছেন যাদাতুহুম ঈমানা, এই তেলাওয়াত শোনার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা তার ঈমানকে আরো বেশি বাড়ায় দেই। বলেন সুবহানাল্লাহ। আর 3 নম্বর হচ্ছে ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। একজন ইমানদার সর্ব অবস্থায় ভরসা কার উপরে করবে বলেন? জোরে আওয়াজ দিয়ে বলেন, কার উপরে? একজন ইমানদার সর্ব অবস্থায় আল্লাহর উপরে ভরসা করবে। এই জন্য ইমানদারের তিনটা গুণ। এই জন্য 3 নম্বর কাজ হচ্ছে এই মাস যখন চলে আসবে জিকির বেশি বেশি করতে হবে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাআলা বলতেছেন, ও আমার বান্দা, তোমরা যে যত বেশি জিকির করবা, জিকির করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা তোমাদের কলবকে তত বেশি পরিষ্কার করে দিব।
এই জন্য প্রিয় মুসলমান ভাই, জিকির করতে হবে। শাইখুল হিন্দ কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি আর হচ্ছে মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি, ওনার একটা ঘটনা জিকির সম্পর্কে স্মরণে আসলো, তাই বলতেছি। জিকির করার দ্বারা আল্লাহ তাআলা কলবকে পরিষ্কার করে দিবে। এই জন্যে শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি ওনারা জিকির করছেন, উম্মতের জন্য সব চাইতে বেশি কষ্ট করছেন ওনারা। এই জন্যে ওনাদের জীবনে খুঁজে দেখা যায় যে একজন মুসলমান একটা ধাপ সামনের দিকে দিবে তো জিকিরের সাথে দিবে, আল্লাহ তাআলার স্মরণের সাথে দিবে। ব্যবসা করতেছেন তো সেখানে আল্লাহ তাআলার কথা স্মরণ রাখতে হবে। আপনি চাকরি করতেছেন, সেখানে আল্লাহ তাআলার কথাকে স্মরণ রাখতে হবে। যে যে লাইনে মেহনত করেন প্রিয় মুসলমান ভাই, এই যে যে লাইনে চাকরি করেন আর মেহনত করেন, ওই লাইনে সর্ব অবস্থায় সব সময়ের জন্য আল্লাহ তাআলাকে স্মরণ রাখতে হবে। সবাই রাজি আছেন কিনা বলেন? একটু দুই হাত আল্লাহ তাআলাকে উঠায় দেখান, নারে তাকবীর। আরো জোরে বলেন, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। এই জন্য যে কথাগুলা, হাত নামান সবাই, যেই কথাগুলা বললাম প্রিয় মুসলমান ভাই, রজব মাস, কথা তো বলার সময় হয় নাই, ভূমিকা কেবল শেষ হইতেছে।